গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছো সেটার এক ঢোক দুধের সোধওয়া দায়ী হবে না আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হার দিয়েছে তো বিশটা হার একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমাণে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয়গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালা চু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিস আল আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম না এমন দরদি ভাবে কেউ হবে না আমার হবে না মাহা গো ঠিক না বিশ্ব নেই বললেন কথা আটা জিলদাক। গায়ের চামড়া গুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জোতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সুদ হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা দিয়ে একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিস ইয়াউমুল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসুকা ফিল জান্নাতি জাজ্জা তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে বস্তু কাটে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অবাক করেন ঘটনা কি কসাই আমি হইলাম নবি আর আমার সাথে জানতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সৈয়দানা মুসাল্লা ইসাল্লাম ছদ্মবেশে কষায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কষাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সৈয়দানা মুসাল্লাহ ইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কষাই বলে মান আনতা তুমি কে মুসালাই সাল্লাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কষাই বলে আসেন সেদিন মুসালাই সাল্লাম ঝুঁকলেন কষাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসালাই সাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসালাই সাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বয়োবৃদ্ধ এক নারীকে তিনি নাম নামিয়ে গোসল করালে টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটারের নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোশত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীরবীর করে কি যেন দোয়া পড়ে সুবহানাল্লাহ পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সৈয়দনা মুসা আলাইহিসসালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ওপতি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসা আলাইহিসসালাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার না খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কসাই বলে হাদি দিহি উম্মি এটা আমার মা হ্যাঁ দিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোস্ত এনে রান্না করে আমার মারে আমি খাওয়াই হ্যাঁ দিহি উম্মি এটা আমার জন্ম দুঃখিনী মা সেদিন মুসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুই দিচ্ছিলে তোমার মা বীর করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশিন কাল হয়ে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদ আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ জাল ইবিনি জালি সামুসা ইয়া মাল ও আল্লাহ আমার ছেলের খেদ আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামাতার সব চাইতে বড় পায়ে গাম্বার বন ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মৌসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু জানি না তোমার দরবারে শুধু একটাই চাও একটাই ফরিয়াদ তুমি আমার ছেলে রে দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহ জাল ইবনি জালিসা মুসা জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুস আলাইসাল্লাম এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বুঝতে পেরেছি কেন আমার সাথে মুফাস্ সিরে যাবে না আফজে কোরান যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দুয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দুয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশ্চিনকালে মিস হয় না চিল্লাই বলেন ঠিক কিনা মায়ের দোয়াটাও কবুল বদোয়াও কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদোয়া করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদোয়াটাও কবুল এই খবর আছে না নাই এজন্য জন্য মায়ের কাছ থেকে সব সময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপশবা বা নাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা